জেলা আপন মানষীটা পরিবর্তন হয়া যায়না, সেলা সগাকে স্বার্থপর হিসাবত মনে হয়। সময় থাকিতে সময়ের মূল্য দিবার শিখিস, না হলে সময় পার হয়া কান্দিয়া কোনো লাভ নাই ওঠে। যদি কারবা মনত আঘাত দেন আর যদি উয়ায় ওঠে মনে মনে নয়, তাহলে উয়ার ওঠে ওইটা ভয় করিস, কেননা ইয়ার বিচার স্বয়ং ভগবানে করে দিবে। কাকবা না পালে এঠে জীবনটা শেষ হইয়া না যায়, কিন্তু কাকবা একবার পায়া আরো যদি হারিয়া যায়, তাহলে জীবনত আর কোনো কিছুই বাকি না থাকে। মানসি আপনার সাথত নহয়, আপনার পরিস্থিতির সাথত হাত মিলায়। নিজের সমস্যা কিনার কথা মানসিক নহয়, ভগবানক কন। মনে মনে শুনিয়া মনে মনে সমাধান করে দিবে। যদি আপনি এঠে মানসির সাথত মিথ্যা কথা কয়া অনেক ভাল পান, তাহলে সত্য কথা কবা চায়া কোনবা দিন আপনাক অনেক কান্দিবার নাগা হবে। সাবধানে যাইস, বাড়িত যাই একটা ফোন করিয়া দিস। এই গুরুত্ব পাবার নাগা হলে ভাগ্য নাগে। একটা চেংরাই হোক না হয় চেংড়িয়ে হোক, ভালপোয়া মানসিটা অন্য কারবার বিষয়ে ভাবা তো দূরের কথা, উয়ার সাথে যদি কাইবা অল্প কথা কয় ওইটাও সহ্য করিবা না পাই। আর এইটাই সত্য ভালপোয়া। একদিন যে মরণ হবে ওইটা মানসি জানিয়াও পাপ করে। ঠিক সেরকমে মানসি ভালপোয়ার যে কষ্ট পাওয়া যায় ওইটা মানসি জানিয়াও ভালপোয়া করে। জীবনটা একলাই পার করা অনেক সহজ, কিন্তু পার হইয়া যাওয়া স্মৃতিগুলাক নিয়া বাঁচি থাকা সত্য করিয়াই অনেক কষ্ট হয়। এমন বানিয়া নেক অন্তরটা যেটা কাহয় যাতে ভাঙিবার না পায়, এমন হাসি বানিয়া নেক যেটা কিনা কোনোদিনও যাতে কষ্ট না থাকে, এমন সম্পর্ক বানিয়া নেক যেটা কোনোদিনও যাতে শেষ না হয়, এমন একটার হাত ধরেক যেটা কোনোদিনও ছাড়িয়া না যায়। আলসেমি স্বভাব দেখালে মানসি মরি না যায়, হয়তো অনেক কষ্ট হয় ভিতরে থাকিয়া, আর ভাঙিতে ভাঙিতে একদিন দেখেন সেলা মানসিটা লোহার মতন শক্ত হইয়া গেছে। ব্রেকআপ হওয়ার পরে যেমন করিয়া চেংড়ি বন্ধুই চেংড়া বন্ধুক ইগনোর করে, ঠিক সেরকমে নিজের জীবনের প্রবলেমগুলাও ইগনোর করিবা শিখেন। বাস্তবের খেলাটা অল্প আলাদা হয়। আপন মানসিটা অন্তরত থাকিলেও ভাগ্যত না থাকে, আর ভাগ্যত থাকিলেও অন্তরত না থাকে। মানসি জেলা তোক নিয়ে কথা কোয়া আরম্ভ করি দেয়, তাহলে উঠে বুঝি নিস তুই সোগাড়ে মাথাত জাগা বানিয়া নিছিস। যতই সহজতে কাকবা পাওয়া যায়, অতবারই সহজতে যে কাহকও পাওয়া না যায়, আর যত সহজতে মানসিক ছাড়ি দিবার পাওয়া যায়, অতবারই সহজতে উয়াক ঘুরিয়ে আনিবার পাওয়া না যায়। মানসি এঠে মানসিক ভাল না পায়, মানসি ভাল পায় মানসির অবস্থাক। সত্য ভাল পোৱা মানসিগিলাই ব্যস্ত থাকিলেও তোর খবর নেবে, আর মিছামিছি ভাল পোৱা মানসিগিলাই সময় পালেও ব্যস্ততা দেখাবে।
মনের কথা কাকবা শুনার জন্যে মনের মতন মানসি নাগে। ভাল পাওয়া মানে দুই দিন পরে ছাড়ি যাওয়া নহয়, ভাল পাওয়া মানে জীবনটার শেষ দিন পর্যন্ত হাতটা শক্ত করি ধরি নেওয়া। যায় ছাড়িয়া চলি যাবার বাহানা অনসায়, উয়াক যাবার রাস্তা দেখে দেওয়াই বেশি ভাল। কেনেনা উয়াই যদি নয়া যায়, তাহলে উয়াই আপনাক মন দুর্বল করাইতে করাইতে মারি ফেলাবে। ছোট ছোট কষ্ট পালে হতাশা হবা নানায়, ওইটা না করিয়া নিজকে শক্ত করি ওঠেবার শিখে। কেনেনা কষ্ট জেলা বড় পাবো, সেলা ওইটা ধৈর্য সহকারে সমাধান করিবার পাবো। সম্পর্ক জেলা পুরানা হইয়া যায়, সেলা বাড়ি যায় ওঠে আলসিয়ামি, আর কম হইয়া যায় গুরুত্ব, আর বাড়ি যায় ওঠে দূরত্ব, আর সেলা ওঠে দোষ হইয়া যায় পরিস্থিতির। এটা সময়ত যেই মানসিটাক আপনার দেখার জন্যে আপনার মনটা ছটপটিয়া আছিল, না হয় যার নগদ আপনি অল্প সময় কথা কোয়ার জন্যে আপনি অনেকক্ষণ সময় ধরিয়া অপেক্ষা করি আসিলেন, অল্প ভাবি চিন্তিয়া দেখো তো, ওই মানসিটার সাথে দেখা হয় নাই আপনার অনেক দিন, আর শেষের বারত কোটে দেখা হইছে ওইটাও আপনার মনত নাই। সময় কি আচরিত জিনিস এটে। সময়ে মানসিক ভাল পাবার শিখায়, আর সময়ে মানসিক ভুলি যাবারও শিখায়। সবারই শেষত ভিডিওখান কেমন লাগিল কমেন্টত জানান, আর ভিডিওখানত একটা লাইক করে দেন।